বাবু একটু ধরেন।
এই যে মাপ নেবার ছিল সে মাপ ঠিক করে নেই ভাই।
আমি চেয়েছি থাকলে ওর ড্রেস আরো আগে।
ভিডিও হয়েছে না সব? ভিডিও
আর কি বলবো?
বলো।
আলাইকুম। তো আমি যখন বিপ্লব শেফের সাথে প্রাণে কাজ করি, মানে কি বলবো, হেল্পার যে কষ্টটা আমাদের এখানে এটা নাই, মানে হেল্পারের জীবনে কি কষ্ট প্রাণে। আমি যখন বাড্ডাতে ডিউটি করি, সকাল 6টায় ছিল ডিউটি। সকালবেলা আমরা এই প্রতিদিন 650, 600 কেক গাড়িতে উঠিয়ে দিতাম, দুই তলার থেকে ক্রেডে নামায়। আলহামদুলিল্লাহ শেফেরা আমাদেরকে এই পর্যায়ে আনছে, শেফেরদেরকে অনেক ধন্যবাদ। আর সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ সবাই ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম।
আমি এই লাইনে আসছি মূলত আলামিন শেখ আমার এই লাইনে জয়েন করেছি সিএফসিতে। তো ওইখান থেকে আমার স্বপ্ন ছিল যে এই লাইনে ভালো কিছু করবো, এখন পর্যন্ত কিছু করতে পারিনি। সবাই দোয়া করবে যাতে আগামীতে ভালো কিছু করতে পারি।
ইনশাআল্লাহ। এই যাদেরকে আমরা আজকে প্রমোট করলাম, যাদেরকে শেফ করে দিলাম, ইনশাআল্লাহ তারাও একদিন ঢাকা শহরে না বাংলাদেশের ভালো নাম করুক এবং আমার পক্ষ থেকে তাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। ইনশাআল্লাহ তারা এগিয়ে যাক। আর এখানে যারা আছে যেন আরও অনেককে শেফ করে দিতে পারি।
ইনশাআল্লাহ।
তো তোমরা সবাই ওইভাবে কাজ করবা যেন তোমাদের দ্রুত আমরা নেক্সট ইয়ারও আবার এরকম প্রমোট করবো, কাউকে না কাউকে করবো। আবার এক বছর পরে আবার এরকম একটা জায়গা প্ল্যাটফর্ম তৈরি করবো যে কাউকে এরকম শেফ করে দিচ্ছি। তো আজকে তিনজনের জন্য দোয়া রইল যেন ওরা আরো অনেক এগিয়ে যায়। হ্যাঁ, তোমরা তোমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবা, তোমাদের মানে সর্বোচ্চটা দেওয়ার জন্য কাজ এমনভাবে কাজ করবা যেন তোমাদের মন প্রাণ কাজে দিয়ে, কিন্তু খেয়াল রাখবা সব দিকে আশেপাশে ওই আউট নলেজটা এটাও যেন সবসময় থাকে।
ইনশাআল্লাহ।
কে কি কাজ করবো, কে খালি শেফ করে শেফ করে অনেক দায়িত্ব আছে, তো অন্যান্য দিক দিয়েও দেখতে হবে। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
তোমাদের কাছে একটা জিনিসই চাই, সেটা হচ্ছে কাজ।
অবশ্যই।
কাজ না থাকলে কিন্তু তোমাদের সাথে সুসম্পর্ক থাকবে না। ভালো কাজ করবো, তোমরা ভালো কাজ করলে মানে আমরা কিন্তু আরো তোমাদেরকে নিয়ে গর্ব করতে পারবো। কার কাছে? বসদের কাছে। আমাদের তো বস আছে, তাদের কাছে আমরা বলতে পারবো ছেলেটা অনেক ভালো কাজ করে। হ্যাঁ, তা এরকম যারা করবে তাদেরকে আমরা আরো এরকম প্রমোট করবো এবং শেফ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।